সংগঠনটাকে মজবুত করার জন্য এই জায়গাতে আজকে প্রথমত আমরা বসলাম। এর পরিবর্তে আমরা গোটা জিপি যে একটা আমরা মিটিং করবো, সেটা বড় সড়ো করেই করবো। যে আমরা আজকে এই জায়গাতে বসতে পেরেছি এবং আমরা সবাইকে পেয়েছি বলে সংগঠনটার জন্য একটু মনোজা কিছু বলুক, বলার জন্য আমরা অনুরোধ করছি। বলেন।
সবাইকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের এই সভায় আমি উপস্থিত হয়েছি। উপস্থিত আছেন আমাদের হুগলি জেলার রাজনৈতিক গুরু বলতে পারেন, মাননীয় জয়ন্ত কুমার ঘোষ আপনাদের মধ্যে উপস্থিত আছেন। আছেন আমাদের কৃষ্ণদা, পঞ্চায়েত সমিতিতে দীর্ঘদিন রাজনীতি করেছেন, সেই সঙ্গে এখন বৌদি আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রয়েছেন আব্দুল রয়েছে, সুদেশ দাস থেকে শুরু করে রাজকুমার কনভেনার পান্ডুয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস, এবং আমার সহকর্মী হিসাবে এসেছেন আমার ব্লক থেকে পলাশ পলাশ আমার গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব। এখানে আছেন আমাদের চিত্র সহ আমরা সবাই এসেছি। সর্বোপরি আপনারা যারা এখানে আজকের এই যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আপনারা এসেছেন, এই দাদা বলার চেষ্টা করছিল যে আমরা যুব সমাজ যে আছি, আমাদের অনেক রকম সমস্যা রয়েছে, আমাদের এই সমস্যাগুলো কে দেখবে? দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে 21শে জুলাই, গত 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে নতুন যুব আদর্শ সমাজ আমরা করতে চাই। এই সমাজ, এই এলাকা, এই সমস্ত কিছু ডেভেলপমেন্ট।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, পান্ডুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পান্ডুয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম। পান্ডুয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, গাজল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পান্ডুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। সবাইকে অনেক ধন্যবাদ। আজকে আমাদের পান্ডুয়া অঞ্চলের আদিনাতে আমাদের রাজকুমার, এখানকার আমাদের পান্ডুয়া অঞ্চলের কনভেনার রয়েছেন রাজকুমার ঘোষ, তার নেতৃত্বে এবং আমাদের আমাদের ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব, আমাদের মাননীয় জয়ন্ত কুমার ঘোষ মহাশয় এবং কৃষ্ণ সিংহ মহাশয় এখানে উপস্থিত রয়েছেন, অঞ্চলের নেতারা রয়েছেন। সবার উপস্থিতিতে আমাদের এখানটায় আদিনাতে প্রায় শতাধিক ছেলে তৃণমূল যুব কংগ্রেসের কর্মী আজকে যোগদান করলেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে। তারা লোকসভা ভোটে তাদেরকে ভুল বোঝানো হয়েছিল, তারা সেই ভুল বুঝে আজকে আবার আমাদের দলে যোগদান করলেন এবং আগামীতে তারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে আগামীর যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভায় গাজোল থেকে বিপুল ভোটে জিতে আমাদের এখানকার বিধায়ককে আমরা বিধানসভায় পাঠাতে চলেছি।
মূলত যুব শক্তি হচ্ছে একটা সংগঠনের চালিকা শক্তি। আজকে পান্ডুয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের যে কনভেনার রাজকুমার ঘোষের উদ্যোগে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের গাজলের কনভেনার মলয়ের উদ্যোগে আজকে একটা প্রোগ্রাম হলো আদিনা বাসস্ট্যান্ডে। এখানে প্রায় 100-রও বেশি যুবরা বিভিন্ন রাজনৈতিক দলে চলে গিয়েছিল, তারা আবার আমাদের দলে এসে যোগদান করলো এবং নতুনভাবেও বেশ কিছু এসে যোগদান করলো। এরা আগামী দিনে পান্ডুয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অন্যতম শক্তি হয়ে দাঁড়াবে।